আরজি করে হত্যাকাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল করল আইসিডিএস এর কর্মীরা। মঙ্গলবার গাজলের শহরে ধিক্কার মিছিল বের করে স্থানীয় বিদ্রোহী মোড়ে 512 নম্বর জাতীয় সড়কে একাংশ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় gazole থানা পুলিশ। পুলিশের সঙ্গে আলোচনার মাধ্যমে তারা রাস্তা অবরোধ তুলে নেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
ছোট ছোট বাচ্চারাও জানে যে আজকে এই প্রতিবাদ কিসের জন্য হচ্ছে। যাদের জানার কথা না, যেসব শিশু, তারাও আজকে জাস্টিস চাইছে। আমরাও তাই আজকে আমরা দেরি করে বেরিয়েছি, এটা বড় কথা না, কিন্তু আমরা প্রতিবাদ করতে জানি, আমরা সেই কারণে আজকে প্রতিবাদ করতে বেরিয়েছি। আর কতদিন, আজকে কতদিন হয়ে গেল, সেই 9 তারিখে আমাদের ডাক্তার দিদি নৃশংসভাবে হত্যা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা মেয়েরা, আমরা নিরাপত্তা চাইছি, যাদের কাছে বিচার আছে আমরা তাদের কাছেই বিচার চাইছি। আমরা মুষ্টিমেয় কিছু লোকের উদ্দেশ্যে বলছি না যে তারা কেন বিচার করছে না। আমরা চাইছি, আমরা অজ্ঞ, আমরা জানি না, আমরা একদম সমাজের খুব নিম্ন স্তরে কাজ করি, সেই জন্য আমরা চাই যে যাদের কাছে বিচার আছে আমরা তাদের উদ্দেশ্যেই এই আমাদের বিচারের আর্জি জানাচ্ছি এবং যেন সুষ্ঠুভাবে আমরা নারীদের নিরাপত্তা পাই, রাত্রেবেলায় আমরা কাজ করতে পারি, আর সবাই যেমন সব কাজ করতে পারে। আজকে ডাক্তার দিদির যদি এই অবস্থা হয়, অতগুলো রেস্ট্রিকশন, অত রেস্ট্রিক্টেড এলাকায় যদি এইরকম হয়, আমরা তো গ্রামে গঞ্জে কাজ করি, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়?
নক্কারজনক ঘটনা ঘটে গেল আরজিকর কাণ্ডে, যে ডক্টর মহিলাকে নৃশংসভাবে যে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে gazole ব্লকের আইসিডিএস এবং হেল্পার ওয়ার্কার্সরা পথে নেমেছি, যাতে সঠিকভাবে সুবিচার হয় এবং খুনিদের ধরা হয়, তাদের আইন অনুযায়ী যেন বিচার করা হয়, এই আমাদের দাবি। আমরা কিন্তু এই আন্দোলন করছি যাতে আমাদের এই নারী সমাজ আগামী দিনে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি এবং এই ধর্ষণ অতি অবিলম্বে বন্ধ হোক, তার জন্য আমরা এই দাবি রাখবো।